সংসারে আসবোই না, তুমি আমার যোগ্যই না, মানে এইরকম কিছু।
অপু বিশ্বাসের এক সিদ্ধান্তে হতবাক পুরা ঢালিউড। সাকিবের সঙ্গে আর সংসার করবেন না তিনি। যে সম্পর্ক নিয়ে একসময় স্বপ্ন দেখতেন পুরো bangladesh,
আমি তোমার সংসার করব না, আমি চলে গেলাম। আমি
সেই সম্পর্ক এখন ইতি টানলেন অপু বিশ্বাস। শাকিব খানের সঙ্গে আর থাকবেন না এক ছাদের নিচে। অপুর এমন সিদ্ধান্তে হতবাক পুরা ঢালিউড।
বলেছেন এবছরই বিয়ে করছেন শাকিব খান, কি বলবেন আপনি?
আদনান ভাইয়া
সম্প্রতি অপুর একটি শান্ত কিন্তু দৃঢ় মুখভঙ্গির ছবি বা ভিডিও ক্লিপ বছরের পর বছর ধরে টানপোড়েন, মান অভিমান আর নীরব যুদ্ধের অবসান ঘটিয়ে অবশেষে অপু বিশ্বাস মুখ খুললেন।
आज से तुम्हारी हमारी बराबरी होगी देव।
তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, আমার জীবনে এখন শান্তি চাই, সম্পর্ক নয়, নিজের কাজটাই আমার অগ্রাধিকার। অপুর শুরুর দিকে যেন অনেক কষ্ট ছিল তার জীবনে, তবে সাকিবকে পেয়ে সে অনেক খুশি ছিল, কিন্তু তার কারণে এবার যেন তার জীবনে এক করুণ দৃশ্য ঘটতে চলেছে। 2008
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম যে
থেকে শুরু হয়েছিল সাকিব অপুর গোপন প্রেম, তারপর হঠাৎই প্রকাশ্যে আসে তাদের বিয়ে আর ছেলে বীরের খবর। সেই সময় থেকে শুরু হয় এক নতুন অধ্যায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দূরত্ব তৈরি হয় দুজনের মধ্যে। অপুর ঘোষণার পরই নেট দুনিয়া যেন ফেটে পড়েছে প্রতিক্রিয়ায়। একজন লিখেছেন, এত বছর পরও অপু বিশ্বাস সাহস সত্যি অনুপ্রেরণা। আরেকজনের মন্তব্য, তিনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এখন নিজের মতো বাঁচার সময়। ঘনিষ্ঠ
যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না। আর আমার যখন যাকে পছন্দ হয় না, তখন আমি সেই জায়গা থেকে পুরো সাইলেন্ট হয়ে যাই। তার সঙ্গে
সূত্র জানা গেছে, অপু নাকি শিগগিরই নিজের প্রোডাকশন হাউজের ব্যানারে নতুন সিনেমা শুরু করছেন, আর সেই ছবিতে নায়কের চরিত্রে থাকবেন না শাকিব খান। এই খবর প্রকাশ হতেই শোবিজে যেন ভূকম্পন। ঢালিউডের তারকাদের প্রতিক্রিয়া, কারো মুখে বিস্ময়, কারো চোখে সহানুভূতি। অপুর ঘনিষ্ঠ একজন বন্ধু ভাষায়, অপু অনেক ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছেন। সে যেখানে নিজের আত্মসম্মান আর মানসিক শান্তিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। অপুর পুরনো ইন্টারভিউ ক্লিপ থেকে যেন কিছু ভিডিও আরো বেশি সোশ্যাল মিডিয়াকে গরম করে ফেলেছে। তিনি বলেছেন, আমার জীবনেও অনেক ঝড় গেছে, এখন শান্তি চাই, আমি আর এত কিছু নিতে পারছি না। ভক্তরা এখন একটাই প্রশ্ন করছেন, সাকিব কি কিছু বলবেন? তবে কি শাকিব খান এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া দেননি? তবে কি তার ঘনিষ্ঠ মহল সাকিব কি খুব ভেঙে পড়েছেন এই খবরে?
নতুন অধ্যায়, নতুন অপু। সময়ের পরিক্রমায় হয়তো এই সম্পর্ক একদিন গল্প হয়ে যাবে, কিন্তু অপু বিশ্বাসের এই সিদ্ধান্ত হয়তো বদলে দেবে অনেক নারীর দৃষ্টিভঙ্গি। একজন নারী নিজের জীবনকে নিয়ন্ত্রণে নিজের হাতে রাখতে পারে, সেটা একমাত্র অপু বিশ্বাসকে দেখলেই বোঝা যায়। অপু বিশ্বাস ক্যামেরার দিকে তাকিয়ে হেসে বলছেন, সবকিছুর পরও আমি কৃতজ্ঞ, জীবনে চলবে নতুন স্বপ্ন নিয়ে। অপু বিশ্বাসের নতুন জীবন যেন এবার শুরুই হয়ে গেল। অবশ্যই আপনারা কমেন্টে জানাতে যেন ভুলবেন না তার এই জীবনে নতুন করে আবার কি ঘটতে চলেছে।